প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকেও আমি তোমাদের মাঝে হিসাব বিজ্ঞানের বেসিক বিষয় আলোচনা করব, হিসাবের পরিচিতি নিয়ে। আজকে যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে পেশাগত বই বা আইন বই। খেয়াল করে দেখো, যারা পেশাজীবী আছে, যেমন উকিল, ডাক্তার, তারপর হচ্ছে ব্যারিস্টার, এদের এদেরকে প্রচুর পরিমাণে বই পড়তে হয়, তোমরা জানো। বা যারা সিএ করে তাদেরকে প্রচুর পরিমাণে আইন সংক্রান্ত বই পড়তে হয়। এই যে আইন সংক্রান্ত যে বইগুলো, এই বইগুলো তাদেরকে কিনতে হয় এবং এটা এটার জন্য মোটামুটি ভালো অ্যামাউন্টের টাকা তাদেরকে খরচ করতে হয়। এই যে টাকাটা তাদেরকে দীর্ঘদিনের জন্য, মানে একবার একটা বই কিনলে সেটা কিন্তু তারা দীর্ঘদিন ব্যবহার করতে পারে, বছরের পর বছর ব্যবহার করতে পারে। এর জন্য একটা প্রতিষ্ঠানে যত রকম আইন সংক্রান্ত জটিলতা, মানে আইন সংক্রান্ত যে জটিলতা আছে সেটা সমাধানের জন্য যত বই ব্যবহার করে বা পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য যে বইগুলো ব্যবহার করে, এই বইগুলোর জন্য যে টাকাটা ব্যয় করতে হয় সেই খরচটাকেই পেশাগত বই বা আইন বই হিসাবে আমাদের হিসাব বিজ্ঞানে লেখা হয়। তো এটার জন্য যে একবারে বড় অ্যামাউন্টে টাকা খরচ করতে হয় এবং এই টাকাটা যে একবার খরচ করলো এটা দ্বারা, মানে এই বই দ্বারা তারা দীর্ঘদিন সুবিধা পাবে। যেহেতু তারা দীর্ঘদিন সুবিধা পাবে, এর জন্য এই আইন বই বা পেশাগত বই যে হিসাবের শ্রেণী পাঁচ প্রকার রয়েছে, তার মধ্যে একটা শ্রেণী রয়েছে সম্পদ, এই সম্পদের হিসাবের শ্রেণীভুক্ত হবে। তো আশা করি তোমরা আইন বই বা পেশাগত বই সম্পর্কে বুঝতে পেরেছ। ও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।